তা খবর সবার আসনি বালা। আজকে আমি আপনার লগে শেয়ার করবো Sylhet হাটের ভিডিও, কারণ আমি যখনই Sylhet যাই একবার হলে হাটও যাই, তো ভাবলাম সবসময় যখন হাটও যাই একটা ভিডিও বানাই। আর আপনারা তো জানোই আমি যেখানেই খাইতে যাই, বইতে যাই, হাঁটতে যাই, হাঁটতে যাই, সবখানেই ভিডিও বানাই। সো যাই হোক, বেশি কথা না বাড়াই, Sylhet হাটও গেলাম বাক্কা দিন পরে, কারণ আগে যখন আইতাম খুব ভালো লাগতো, বাট এখন তেমন একটা ভালো লাগে না, এখন আগের মতো জমজমাট নাই। ওই যে কথাই আছে না, প্রথম প্রথম যা হয় ওটার মধ্যে বেশি বাঙালির ভিড় থাকে, আস্তে আস্তে এগুলা কমে যায়। তো এখন আর তেমন কেউ যায় না, যার কারণে এত বেশি ভালো লাগতেছে না। তারপরেও আইলাম, ভাবলাম কিতা করলাম, এখন কিছু তো করার নাই, একটু হাটে যাই, যাইয়া একটা গুরুন্টি মাইরাই। তো আইলাম, প্রথমে বাড়িয়ে কিছু শপিং শপিং কইরা আমরা আইলাম খাইতে, যেহেতু একটু লেট নাইট হয়ে গেছে, আরো মানুষ কমে গেছে। এর আগে হয়েছে গিয়ে আমরা আইলেই দিল্লি দরবার থেকে বাক্কা ধরনের খাওয়ান খাইতাম, বেশিরভাগ ইন্ডিয়ান ফুড খাইতাম, ভালোই লাগতো। আজকে আমি ভাবতাছি বইয়ে বইয়ে কিতা অর্ডার দেওয়া যায়, তো ভাবতে ভাবতে বার করলাম যে আজকে খাইমু হয়েছে ছোলা বাটুরা, সাথে হয়েছে থাকবো আপনার চিকেন। তো দেখি কিতা খাওন দে, খাওন দাওয়ানের মান কেমন, খাইয়া আপনারা রিভিউ দিমু। এর এর ভিতরে আপনারা একটু ঘুরে ঘুরে দেখাইলাই হাটটা কিরম, এই হাট ফুড কোর্টটা বাক্কা ভালোই সুন্দর করে ডেকোরেট করা। অনেকবার গেছি, কোনো সময় ভিডিও করছি না। এসে গিয়া কিডজন বাচ্চারা খেলাধুলা করে, এটার ভিতরে ঢুকবার লেগে আমার বাগনি দেখো এখানে ফেন্সি ধরছিল। পরে আজ এরা ভাবলাম এতগুলো টাকা খরচ করে এখন আধা ঘন্টার লেগে এটার ভিতরে ঢুকতে কোনো লাভ নাই, আর তারা এখন বন্ধ করে দিব, বেশি লেট হয়ে গেছে। আগে বাক্কা মানুষ থাকতো, দেখো এখন ফাঁকা। আগে এইগুলাতে হাঁটা যাইতো না, বোয়া যাইতো না, এত মানুষ থাকতো। আর বাইরে খুলতে খালি সামনেতে গেলে ডাকুন, আমার এখানে আইন, এখানে খাবার বালা, এখানে খাবার বালা। তো আর কয়টার থেকে খাওয়া যায়, আমরা এক দুইজন মানুষ কয়টার থেকে আর খাইমু। সো আর কিতা করার, এখন খাবার অর্ডার দিয়ে আইয়া বই রইছি, খাবারের লেগে অপেক্ষা করতেছি। আর খাবার আইতে আইতে ভাবলাম কোন দিনও আইব, কেমন দিব না দিব, টু মাচ দাম, কিন্তু মজা না রে ভাই। এর থেকে আমার স্ট্রিট ফুড বালা, মিরপুরের স্ট্রিট ফুড আরো মজা। আর এখন ভিডিও তেমন ভাবে করতে ভাল লাগে না, এর লেগে আবল তাবল যা মন চায় তাই মাতি। আপনারা মা মা তুই আবার দূর মাইরুন না। তে বইতে বইতে অপেক্ষা করতে করতে নানি মেনু কার্ড আইলাম, আইয়া দেখলাম কিতা কিতা খাওয়ান যায়। তো ওইখান থেকে একটা ছোলা বাটুরা দশ উইথ দোসা, চিকেন মশলা দোসা অর্ডার করে দিলাম, সাথে ছোলা বাটুরা। আর এখান থেকে অর্ডার করে দিলাম নাগা স্পাইসি উইংস। সো খাবার দাবারের লেগে বইয়ে বইয়ে অপেক্ষা করতে করতে ছোটো ফিচ্ছি ফুরিটারে কইলাম দে গো মাই, আমরা দুটা ভিডিও বানাই দে আর ছবি তুলি দে। ও ফিচ্ছি ওলাহান সুন্দর করে ছবি তুলি দিছে। আর এখানে আমি ওয়েটার বাইরে হইছিলাম, ভাই একটু ফেলিটটা দেখি, বেটা যে ফোজ লইয়া দাঁড়াইছে গো মাই গো মাই, বেটার ফোজ দেখিয়া আমি ঠান্ডা হয়ে গেছি। যাই হোক, চুলা বাটুরা দিছে, চেহারা তো দেখতে ভালোই লাগতেছে, খাইয়া হই মনে কিল কিলান হইছে। না না না, যেরম হইছিলাম এরমই, আগের মতো খাওয়ান দাওয়ানও টেস্ট নাই, অত মজা না, কিরমন জানি আগের যে একটা খাওয়ানো টেস্ট আছিল, টেস্টও গেছি কি মজা না। ফুরি চিল্লাইতাছে এখন খেরে চিকেন হয় না, চিকেন হয় না, ফুরি চিকেন খাইতো। এরপরে আর কিতা খাইয়া দাইয়া শেষ। সেই তো ভিডিওটা পালা লাগলে অবশ্যই লাইক কমেন্ট হইয়া যাইবা।